শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal, Department of School Education department থেকে এইমাত্র কিছুক্ষণ আগে প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখছি এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি গ্রুপে ডেটে দেখুন 4/1/2025। কী দেওয়া হয়েছে? From Principal Secretary to the Government of West Bengal to Principal Account General, West Bengal Treasury Building, Kolkata 700001। কী বলা হয়েছে সাবজেক্টে? Gazette notification for extension of service teacher of primary and higher school teachers from 60 to 65 years in West Bengal education system. আচ্ছা, এখানে বলা হয়েছে গ্যাজেট নোটিফিকেশান সার্ভিসে প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের চাকরির বয়স 60 থেকে 65 করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল, সেটাই এখানে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখুন, I am directed to forward herewith a copy of the gazette notification bearing number দেওয়া হয়েছে যে 4/1/2025 regarding the above subject the publish in the Kolkata Gazette Extraordinary of 4th January 2025 for the your information and necessary action. দেখুন, এই নোটিফিকেশানটাই বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে পুরো ভাইরাল হয়ে গেছে, কিন্তু এইরকম কোনো খবর এখনও পর্যন্ত টিভিতে কোনো পাবলিশড হয়নি, কোথাও হয়নি। কিন্তু এই নোটিফিকেশানটি প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপে ভাইরাল হয়ে গেছে যে শিক্ষক প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যে চাকরির বয়স 60 থেকে 65 করা হলো, এটা একেবারে ভুল। সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইটাই চারিদিকে ওটা বিভিন্ন গ্রুপে সোশ্যাল মিডিয়াতে পুরো ছড়িয়ে পড়েছে এইরকম একটা নোটিফিকেশান দেখতে পাচ্ছেন। এই নোটিফিকেশান সেটাই এখানে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই ভুলভাল নোটিফিকেশান কোথা থেকে আসছে এবং কীভাবে আসছে সেটা আমাদের জানা নেই, তবুও আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এটা ভুল, যে কোথাও আপনারা হবেন না যে শিক্ষক শিক্ষিকাদের চাকরির বয়স 60 থেকে 65 করা হলো। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।